আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি, ভালো।
ভালো আছেন।
আমার কাছে দেখতে পারে না, এখন দাদির কাছে থাকে। আর দাদি এখন আমাদের বর্তমান এখন দেখাশোনা করে, আর বাবা আমাদের জিগায় না।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন বা আপনার ফ্যামিলি কী কে আছে?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি বড় না ছোট?
হ্যাঁ?
আপনি বড় না ছোট?
আমি বড়।
বড়। ভাই আছে?
ছোট ভাই আছে, ছোট একজন বোন আছে।
বোন আছে। আচ্ছা, তো আপনার নাম কি বলছিলেন?
আমার নাম সাদিয়া।
সাদিয়া?
জি।
আচ্ছা, তো আপনি এখন কি করেন, বর্তমানে কি কাজ করেন?
আমি এখন বাসা বাড়িতে কাজ করি। অনেক কষ্ট করে বাসা বাড়িতে কাজ করি। যেদিন গো কাজ হয় সেদিন গো খাইতে পারি, আর যেদিন গো মনে করতে না হয় সেদিন গো না কাজ করতে পারি, সেদিন অনেক কষ্ট হয়।
কি কাজ করেন?
সৎ মার জ্বালা যন্ত্রণা না সহ্য করতে পারি দাদির বাসায় থাকি। বাসা বাড়িতে কাজ করি, যখন যেই কাজ পাই বাসা বাড়িতে অনেক কষ্ট করে করি।
আচ্ছা, আচ্ছা। বাসার কাজ করতে কি কোনো কষ্ট হয়?
জি।
কোন ধরনের কাজ করতে হয়?
জি।
মানে কীরকম ধরনের কাজ করতে হয় আপনার বাসা বাড়িতে?
ওই হাঁড়ি পাতিল মাজি, ঘর দুয়ার পুছি, ওই রান্দা বান্দা, ওইরকমই।
আচ্ছা, কয় টাকা দেয় আপনাদেরকে?
দেয়, বেতন দেয়, ওই যে এখন রোজেরটা রোজ। আমরা গরিব মানুষ, এখন যেই টাকা দেয় সেই টাকা দিয়ে এখন করতে হয়। এখন কি করবো, কোনো তো কিছু করার নাই। 400, 500 এইরকম।
তো ফ্যামিলি বাসা, মানে বাসা কাজ করেন, কাজ করতে গেলে কোনো সমস্যা পড়তে হয় বা কেউ কিছু বলে?
জি।
মানে এই যে বাসা বাড়িতে কাজ করতে যান, তো কোনো কেউ কিছু বলে আপনাদের কি, মানে খারাপ ভাষা কোনো কথা বলে?
না, এখন খারাপ ভাষা পৃথিবীতে সব মানুষ এক না ভাই, খারাপ ভালো দুনিয়াতেই আছে। কেননা এখন মনে কর যে খারাপ ভালো কইলেই তা এখন করতেই হইব ভাই। মানুষ দেখলে তো অনেকেই খারাপ ভালো সব জিনিসই মানুষই মিলে নেই আছে। আর তার মধ্যে কি খারাপ ভালো দুনিয়াতেই আছে ভাই। তখন খারাপ ভালো মানুষে বলতেই পারে, তা শুই না, তাও রাস্তাঘাটে চলতে হয়, মানুষের বাসায় কাজ করতে হয়, কি করবো, পেট তো বাঁচান লাগবো ভাই।
আচ্ছা, বললো না। তো সেই মা আপনাকে কোনো অযথা করছে বা কোনো জ্বালা যন্ত্রণা করে?
সৎ মা? হ্যাঁ, অনেক জ্বালা যন্ত্রণা করে।
কি ধরনের জ্বালা যন্ত্রণা করে বা কোন টাইপের?
সৎ মার জ্বালা যন্ত্রণা মনে কর যে সব জায়গায় সৎ মার জ্বালা যন্ত্রণা কি হতে পারে মনে কর যে অনেক মিথ্যা কথা বইলা, অনেক ই কইরা আমি আমার এক কারিং বানায় সবার কাছে, বুঝছেন? এইগুলো আমি সহ্য করতে পারি না, তবুও সহ্য করি। কেননা এখন তো কি করবো, এখন তো আমি একটা মাই মানুষ, তার জন্য মনে কর যে আমার মনে অনেক কষ্ট। এখন চাই যে আমাকে মন থেকে ভালোবাসতে পারবে, আমি সেই রকম একজন মনের মানুষ চাই। আমি আর কোনো কষ্ট, আমার জীবনে অনেক কষ্ট ভাই।